অল্প অল্প দে।
বেঁচে থাকলে কোনোদিনও খেতে দিতাম না।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম, বাজারেতে গেছিলাম, বাজারে বৃষ্টি মুড়ি ভিজে ভিজে পুরো বাজারে গেছি। তোমাদের যেহেতু কালকে বলেছিলামই যে আজকে হচ্ছে আমার বাবার বার্ষিক কাজ, যেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করো দাদা তোমাদের বাবাকে দেখতে পাই না কেন, দেখতে পাই না কেন। সো অ্যাকচুয়ালি আমার বাবা এই দুনিয়ায় নেই, মানে মারা গেছে অনেক আগেই। তো আজকে বাবার বার্ষিক কাজ, ওর জন্য সকাল সকাল বাজারে গেছিলাম। আর এই যে মাছ, ইলিশ মাছ, যেহেতু কিছু লোকজনকে খাওয়াতে হবে আজকে।
ইলিশ মাছ,
আর সকাল থেকে বলতে গেলে বাড়ির সবাই কাজ করছে। এদিকে এই যে বোন, কি কাজ করলে এতক্ষণ?
ঘর গুছাইছি, ঘর মুছলাম, ঝুম করলাম, এটা পরিষ্কার করলাম।
হুম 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 আর বৃষ্টি মানে আমাদের এখানে এরম বৃষ্টি হচ্ছে বলার মতন না, মাঠে এবার পুরো জল হয়ে গেছে।
আমার বাবা যেদিন মারা গেছিল সেদিন খুব বৃষ্টি হয়েছিল,
হুম, ওর জন্য আজকেও খুব বৃষ্টি হচ্ছে। তাই
কেন আমার তাই জন্য আজকে বৃষ্টি।
এদিকে দেখো মাঠে টাঠে সব জায়গায় জল বেঁধে গেছে, এরম বৃষ্টি হচ্ছে।
আমরা দাদা আজকে চলে যাবে গুজরাট, আর আমরা কাল থেকে চলবো নৌকা।
হ্যাঁ,
আহা,
আহারে। তো আজকে আমি চলে যাব, যেহেতু আমার হচ্ছে আমার ছটার সময় ফ্লাইট রয়েছে, তো আমিও চলে যাব।
ফ্লাইট
তো এখন তার আগে আমাকে বৃষ্টি মুড়ি আমি আবার টোটাল আগে বলে রেখেছি আমাকে দুটোর সময় মানে আমাদের স্টেশনে ছাড়তে। আর এদিকে তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি সকালবেলা কি কি বাজার করে এনেছি কি না এনেছি, সবকিছু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। তো চলো, তো দেখো এদিকে রিমি এই যে রসুন ছুলে দিচ্ছে, যেহেতু মা একা একা পারবে না ওর জন্য। আর এদিকে মাছ তো তোমাদের দেখিয়েছি। আর এদিকে রয়েছে মটন। যেহেতু তোমরা হয়তো বলতে পারবে যে দাদা বাবার বার্ষিক কাজে মটন মাছ কি করছে, অ্যাকচুয়ালি বলে না কিছু লোকেদের খাওয়াতে হয়। তারপরে মেন কথা হচ্ছে মটনটা আনার একটাই কারণ যে আমার বাবা মানে মটন খেতে অনেক ভালোবাসতো, তো ওর জন্যই মানে ওনাদের খাওয়া দাওয়া দিতে হবে সেইখান, সেই জন্যই মানে মটন যে যে জিনিসগুলো খেতে বেশি পছন্দ করতো সেসব জিনিসই বেশিরভাগ আজকে রান্না হবে বাড়িতে, ওনাদের দিতে হবে তাই। আর এই যে আমার বাবা, তোমরা দেখে নাও সবাই, এই রয়েছে। তো চলো আর কি তোমাদের সাথে একটু পরে একটু একটু করে সবকিছুই আজকে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এদিকে এই যে মা ধীরে ধীরে রান্না শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ এদিকে বেগুন ভাজা হচ্ছে, এদিকে ডাল, আর এদিকে যে ইলিশ মাছ ভেজে রেখে দিয়েছে। আরো কত কি রান্না করবে দেখা যাক। আর এদিকে সবকিছু রেডি করছে। তো চলো পুরোপুরি রান্নাটা হোক, তাপানো হচ্ছে আরো কি কি রান্না হয় কি না হয় সবকিছু। আর এদিকে বোন এই যে পান পাতা দিয়ে কি করবে জানি না, নেমন্ত করবি?
কালকে করেছেন একবার, আজকে আবার।
হুম, তো চলো এখন নেমন্ত করবে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বোন এদিকে পুজো দিতে যাচ্ছে, পুজো না মানে নেমন নেমন্ত দিতে যাচ্ছে, নেমন্ত করবে এখন এই যে।
মাটিতে কি হবে?
এই দুধ কাটা পেতে
তো দীপকটেক সাইডে দিয়ে দিলি হয়ে যায়।
ও এভাবে মা, এভাবে এভাবে।
না
হুম
এই যে এখন
ও বাবা, তুমি ঠাকুরদা ঠাম্মা
সবাইকে ডাক দিবি।
এখানে এসে আমরা যা দিই নুন পান্তা না ঘুরে খাইয়ে চলে
এই যে নেমন্ত দিয়ে দিচ্ছে, এই যে নেমন্ত দিয়ে দিল, তাই তো? তো চলো এখন এখন তোমাদের সাথে শেয়ার করছি। মা তো রান্না করছে সকাল থেকেই, সকাল থেকে বলবো না, মানে অনেক কিছু মারও হয়ে গেছে অ্যাকচুয়ালি, ডাল টাল রান্না হয়ে গেছে, একা একা তো অনেক কিছুই রান্না যেহেতু করছে। মা কি কি রান্না হয়ে গেছে?
হয়ে গেছে, খালি মাংস বাকি আছে।
আর কি কি হয়েছে?
পটল ভাজা, বেগুন ভাজা, মাছের মাছ ভাজা, মাছের ঝোল, ডাল। তোর মার মাথার গামছা খুলতেছে না।
তা গামছা মানে চান করে লেগেছে রান্না করতে, গামছা এখনো মাথায় রয়েছে।
আর খালি
পেঁয়াজ ভেজে কি করবা?
মাংস।
আচ্ছা মাংস রান্না করবে এখন। আর এদিকে আমার দিদিমা চলে এসেছে। দিদিমা ভালো আছো?
হুম, ভালো থাকো না তো খারাপ থাকো।
এই দেখো দেখেছো। আর এদিকে এই যে দাদু, দাদু কিছু বলবা?
কি বলবার, ভালো থাকো, সুখী থাকো, আর কি কব।
কেন? হ্যাঁ তাই। তো এদিকে এই যে মা সবকিছু রান্না করে টরে রেখে দিয়েছে। তো চলো তো চলো আর কি, মার এখন মাংসটা রান্না হলে প্রায় প্রায় রান্না হয়ে যায়।
হ্যাঁ, আমি দোকান তুই যা জল দেবি বলে আমি তো তাই না দিয়ে দিয়ে দেবে।
আর এদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি আমার জন্য, বলে রেখেছি আমি দুটো থেকে আড়াইটের মধ্যে আমিও বেরিয়ে যাবো।
এই ধারে রয়েছে দেখি
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও।
সাবান, আর এই ধারে এই ধারে তো পিছনে
এখন খাবার টাবার সবকিছু রেডি করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে
চই গেল।
দে।
ঠাকুরদার, এটা বাবার, ওটা ঠাকুরমার।
ওই তো মাসি নিয়ে আসছিল, উত্তরা মাসি। এনে এনতে একটু মাংস তিনটে দে, অল্প অল্প দিস.
তো দেখো এদিকে এখন সবার জন্য অল্প অল্প করে থালা দিয়ে দেবে। তো দেখো এই যে এদিকে বোন এখন এই যে বেড়ে দিচ্ছে।
ও তো একা কথা ওই সবাই আবার ডাল দিয়ে।
হুম, এদিকে দিয়ে দে।
আরে বুড়ির থাল অল্প দেবো।
এই যে সবাইকে দিয়ে দিচ্ছে দেখো।
না ঠাম্মা। আমা তুমি এই এই একটু সরে বসো মা, তুমি একটু ওঠো দেয় এনে দিয়া হয় নাইলে আমি এত বড় গাবলা কোন খাই।
এই তুমি।
এটাই কি মা?
আর কি দেবো?
এটা মাছের ঝোল।
এই যে মাছের ঝোল,
ওদের ওই জায়গাটা আতা আছে, তোরা দেখতে টেবিল পরে ওই সে বেঞ্চের পরে
এই যে স্যালাড দিচ্ছে, স্যালাড। বল মুখ দে কিছু,
হ্যাঁ এই তো স্যালাড দিচ্ছি,
তা বলছিস না কেন?
দিয়ে
কি কি দিচ্ছিস সেটা বলবি না?
স্যালাড মাংস দিয়ে খাওয়ার জন্য।
হুম
আমি যেহেতু খাই, আমার বাবাও খাক, ঠাম্মাও খাক, আমিও খাই।
হুম হুম। আর এদিকে এই যে মাছের ঝোল, দেখো।
বাঁচতে তো খাওয়াতে পারিনি, মরে যা খাওয়া। তাই আমি বাপ থাকলে দেখতিস।
হুম,
তোর বাবার কি যত্ন কর,
তা
দেখো এদিকে আর কি ডাল দে, ডাল।
ডাল দে একটু, ওই যে ডাল, এই যে দে, দে, দে।
ওই জন্য তো আমি যখন আমি যখন ছ মাস পেটে, বাবা এই যে এখন গেলে আমি কার্তিক মাসে জন্ম।
হুম,
কোন জায়গায় দেবো আমার ডাল?
ওই এক জায়গায় দিয়ে ওই যেন ফাঁকা আছে ডাল ইসির দ্বারে দে, যেন বাগুন বাজা।
এই জায়গা।
হ্যাঁ দে, অল্প অল্প অল্প
এই যে দিয়ে দিচ্ছে,
অল্প অল্প দে।
অল্প দে।
এই যে দিয়ে দিচ্ছে ডাল। আর কি আছে?
হুম,
আর কিছু নেই?
না দই মিষ্টি দে, সে ডাল তো সব জায়গায় গেল এক এই ওই ভাতের উপরে যেখানে দই মিষ্টি দে।
এবারে দই মিষ্টি। হুম, ব্যাস এই তো দই মিষ্টি দে।
ওই তো ঠিক আছে। এই
দেখছো,
না, এই জায়গাটা একটু ইয়ে দে, পটলটা এই জায়গা দিয়ে দে, মাংস।
ওই যে দই মিষ্টি কম দেবে
হ্যাঁ ওই তো ওই জায়গায় দিতে গেছে দই মিষ্টি।
হুম, ব্যাস এটা ওই তো এটা উনি সাপ্লাই হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে। দই মিষ্টি আনলে হয়ে যাচ্ছে।
তাও ভাজাভুজি একটু কম হয়ে গেছে।
তিন পিস মিষ্টি নিয়ে আয়, হাতে তিন পিস নিয়ে আয়, তিন পিস।
মা এই যে এদিকে দই দিয়ে দিচ্ছে, আর এই যে মিষ্টি।
তোরা খাবি? তোকেও আছে সেম সেম।
ব্যাস। তো চলো।
দেখি না,
একটা একটা করে বলো। হুম, না না, দুটো দুটো করে খাবে তোরা, না এগুলো পড়ে তো মিষ্টি খায় না। নিজেই সিগারেট
দে। ওই তো এই তুই একটা নে, মা একটা নি।
হুম, সিগারেট ধরাই দিতে হবে,
জল আমরা
হ্যাঁ ধরা দিতে হয়, ধরাই দিতে হয়।
ধরাই দিতে হয়,
চল, জল নিয়ে চল।
সিগারেট ধরাই দিতে হবে।
দুটো দুটো ধরাই দে,
দিস না তো খাটের উপরে মা সিগারেট ধূপকাঠি দাও।
ওই জায়গা যাইয়ে ধরাই দিচ্ছে না, ও নিজে ধরাতে হবে। ওই তো আর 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 কটা দাদুরে দিয়ে দে।
দেখো বাঁচতে থাকলে জীবনও খাতে দিতাম না, মরে গেছে ওরা দিচ্ছে। সিরিয়াস।
আর এই যে এদিকে এক প্যাকেট নিয়ে বসেছে, সিগারেট খাবে।
এই নে, এই জলের নে, গঙ্গা জলটা
এটা উঁচু করে দেখা, বেঁচে থাকলে কোনোদিনও খেতে দিতাম না।
হুম,
নে, সব ধরে নে।
এটা ঠাম্মাতা। চলো
দাঁড়া আমারটাকে ধর তো, এটা ধর।
তাহলে গিলাস নে,
হ্যাঁ আমি একটু নিচ্ছি, আমি দুটো নিয়ে
গিলাস গিলাস আর বাতার থালা বেশি নিস।
হুম, তো এখন এই যে খাবার নিয়ে নিচ্ছি,
চলে যাচ্ছে, পিছনে সামনে চলে যা, ওটা সামনে চলে যা, বেরো যা।
সামনে চলে যা, সামনে দেখিস পড়িস টড়িস না।
এই সাবধানে আয় তোরা।
ভালো ভালো ক্যামেরাম্যান আজকে আমাদের।
তো চলো এখন এই যে খাবার নিয়ে নিচ্ছি।
পিছনে যাও,
এবার আর কেউ খাবার নাই, সব চলে গেছে,
বৃষ্টি নিয়ে চলে আসবে সবাই।
চলে আসবে না, সব
সব জনম হয়ে গেছে, ওখানে কেউ নাই।
সব চলে আসবে।
এখানে এখানে
ওই দিকে চলে যাবে, ওই সামনে।
সামনে যা।
ও
হ্যাঁ দশ।
ঠিক আছে ঠিক আছে,
না না এনে দেবো,
দাদা আমার আমার
না উনি ওই যে জল হয়ে যাচ্ছে আর গায়ে গায়ে দেবো আর অত নাই, একটু এদিকে
দুটো ধরতে পারবি না।
দিতে হবে।
ধর ধর ধর,
দিসলাই তো
আর একটা জল
তুমি তোমার ঠাকুরদারে কইও, ঠাকুরদা এসে খাইয়ে যাইও, ওর বাবারে কবে তুমি কালাবুড়ি রে, আমি কালাবুড়ি রে, আমার শাউরি।
এই তো সামনে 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 হ্যাঁ না
ভালোভাবে ধরাই দিও, নিবে যেন যায় না।
মোমবাতি দিতে হয় না?
না ওটা ভালো না, মোমবাতি খেতে রাত্রে দিচ্ছে না, দিনের বেলা দিচ্ছে।
হ্যাঁ ধূপকাঠি একটা কিছুর পরে রাখো, কিসের পরে রাখো, একটা পাতার পরে রাখো। জলে তো এই থালে দেয় নাকি?
আরে সাইড দিয়ে দে। ওই তো থাক, অনি দে অনি দে।
এনা এনা পাতা
ভাত খেয়ে থালে দেয় না, একটা পাতার পরে দাও নিচে।
মশা না না লাগবে না।
দাঁড়া দিচ্ছি, এনা এনা
ওই তো দুই বাবিটা দুটো ধরাই ধরে নেবে না, খাইয়ে দেবে।
এবার কি করবো?
ওই তো তুমি তোমার বাবারে কও, বাবা
পিছনে ঘুরে তাকাবি না, পিছনে ঘুরে তাকাবি না।
না।
দেখ ফোন দিয়ে দেবো। তো এদিকে যে খাবার দেওয়া হয়ে গেছে, কিছু বলবি? এদিকে মাও দিয়ে দিস.
পিছন মেয়ে তাকাবা না, চলে আসো।
তোর সেবা দে, সেবা দিছিস।
সবাই পিছন মেয়ে তাকায় না।
তো চলো এখন হয়ে গেছে, এখন বাচ্চাদের খাওয়া দাওয়া, তারপরে আমার আবার বেরোতে হবে, আমার টোটো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
এই টাকা দিয়ে
তো চলো এদিকে এখন সবাই খেতে বসে গেছে, যেহেতু এই যে বাচ্চারা বসে গেছে, এখন আমিও খেতে বসে যাব।
যদি নিতে চাস তা অর্ধেক অর্ধেক
তো চলো, তাই তো মা,
নেব।
হুম
তাই দিদিমা টিদিমা এই যে সবাই খেতে বসে। দিদিমা দাদু ইলিশ কেমন? দাদু স্বাদ আছে? হ্যাঁ, তাহলে মানে ইলিশ আজকে ভালো ইলিশই কিনে নিয়ে এসেছি। তো চলো, তো এদিকে আমি রেডি টেডি হয়ে গেছি, আমিও তাড়াতাড়ি খেয়ে দেয়নি, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তারপরে পুরোপুরি রেডি টেডি হয়ে গেছে, যেহেতু আমার বেরোতে হবে। আর এদিকে এই যে বোন টোন ফোন চালাচ্ছে, মিস করবি না আমাকে।
না।
মানে কি বলবো ঢং।
বাড়ি যা,
তো চলো এদিকে, আর এদিকে বাইরে তো নিজের দিকে খাওয়া দাওয়া হচ্ছে এখন অবধি। তো চলো, তো আমার গাড়ি চলে এসেছে, আমার বেরোতে হবে। তো বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তাই তো? ঘুরে আসি, টাটা।
সাবধানে যাস, প্লেনে একটু ভালোভাবে চড়িস,
একদম টাটা। এই একদম মনে হচ্ছে ফার্স্ট টাইম চড়ছি, এর আগে অনেকবার চড়া হয়ে গেছে অলরেডি। তো চলো,
সাবধানে যাস।
আমার গেলাম গেলাম। এখন আমি এই বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার যেতে হবে দিদিমা।
দিয়ে শুনে যাই।
ও তো চলো, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। Tata tata tata.
তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে এই যে আমি ট্রেনে বসে পড়েছিলাম। আর যেতে যেতে সত্যি কথা বলতে গেলে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, যেহেতু কলকাতায় এত ভিড় ছিল আর এয়ারপোর্টেও এত ভিড় ছিল বলার মতন নয়। তারপরে বলতে না বলতে দেখো আমি ফাইনালি ভিতরে ঢুকে গেলাম। আর এই যে আমাদের এয়ার ইন্ডিয়া, যেটাতে চড়ে আমি এখন যাব, মনে একটা আলাদা রকমের খুশি ছিল যে এর আগেও উঠলে মানে তারপরও একটা খুশি হয় যে ও প্লেনে চড়ে যাবো, মজাটাই আলাদা। তো বলতে না বলতে দেখো আমরা এদিকে চলে এসেছিলাম আর উঠে পড়েছিলাম।
আমরা চলে এসেছি আর এখন হয়ে গেছে সকাল, যেহেতু রাতে তোমাদের আর কিছু দেখাতে পারিনি, যেহেতু রাতে তিনটের সময় আমরা বাড়িতে এসেছি, এত রাত হয়ে গেছিলো আর ওখান তখন এসে আর ভিডিও টিডিও করতে পারিনি ওর জন্য। আর এখন সকালবেলা বলে দিচ্ছি আমি কোথায় এসেছি, কি কিসের জন্য এসেছি, সেটা তোমাদের নেক্সট ভিডিও জানিয়ে দেবো। আর তার আগে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর পেজটাকে ফলো করে দিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।